বন্ধুরা, আপনারা যারা বাইক চালান তারা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, কেননা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন এই যে বাইকটা, একটু কাছে আসো, এই যে বাইকটা এটা অ্যাক্সিডেন্ট করছে, মানে এমন একটা খারাপ ভাবে, দেখেন বল্লেসারের অংশটা কিন্তু বাঁকা হয়ে গেছে, ঠিক আছে? চেচিস মাঝখান থেকে বাঁকা হয়েছে, এখান থেকে বাঁকা হয়েছে, এবং এই যে রড আছে দেখেন রডটা কত পরিমাণে বাঁকা হয়েছে, এবং উপরে যে টিটা থাকে টিটাও কিন্তু প্রচুর পরিমাণে বাঁকা হয়ে গেছে, ঠিক আছে? যে বাঁকাটা হয়েছে, তা এখন আপনি এই যে রিপেয়ারিং করতে গ্যারেজ অথবা শোরুমে যান, অনেক বিভ্রান্তিতে পড়েন যে আপনি এখানে কিন্তু অনেক একটা অর্থ নেমে যাবে, অনেক একটা অর্থ খরচ হবে, ঠিক আছে? তা এখানে যে অসৎ যে টেকনিশিয়ান গুলো আছে তারা কি করে, তারা আপনাদের পেয়ে, আপনি তো এমনিই গেছে, ওরা তো পাইয়া আপনাদের মানে কাটবে প্রচুর কাটা। এই যে রিংটা দেন, রিংটাও বাঁকাইছে, ঠিক আছে? এগুলো সব রিপেয়ারিং করা যাবে, কিন্তু এইটা রিপেয়ারিং করা যাবে না, এটা রিপেয়ারিং করলে ভালো হবে না, এগুলো চেঞ্জ করতে হবে। যদি এরকম কখনো বেঁকায় চেঞ্জ করে দিবেন। এবং এই যে কাজগুলো এটা আপনি নিজের হাতে করবেন, লেদে গেলে, আর এগুলো হলো ডেন্টিং এর কাজ, ডেন্টিং এর কাজ এখন সবাই করে। এগুলো যদি আপনি নিজের হাতে করেন তাহলে আপনি অর্ধেক টাকা করতে পারেন। এই যে চেসিসটা বেঁকাইছে মাত্র তিন হাজার টাকা লাগবে ঠিক করতে, কিন্তু আপনি যদি যখন টেকনিশিয়ানের কাছে দিবেন তখন তার কাছ থেকে আপনার কাছ থেকে দশ হাজার টাকা নেবে কম পক্ষে, ঠিক আছে? সহিত এই রিভিউ গুলো করে থাকি। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, যত বড় কঠিন কাজ হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করে দিবে। আর একটা ফরক আমি পরিমাণে দেখা গেছে, ডিস্ক মিক্স দিয়ে সবকিছু দেখা গেছে। এই জন্য বলি হেলমেট ব্যবহার করবেন, আর সঠিক যে টেকনিশিয়ান, সততা যে টেকনিশিয়ান তাকেও কাছে যাবেন, ঠিক আছে? আর যদি কোনো কিছু কোনো জায়গায় বেজে যান, কোনো পরামর্শ লাগে, অবশ্যই আমার মেসেঞ্জারে মেসেজ করবেন, কেননা এই অলরেডি অনেকেই মেসেজ করছেন, আমি রিপ্লাই দিতে পারতেছি না, কেননা অনেক মানুষ মেসেজ করতেছেন যে আপনি, আমি বলছি আপনারা ভয়েস দিবেন, কেননা আমার অনেকগুলো কাজ, আমার কাজ করতে হয়, বাট আপনাকে মেসেজ দেখতে হয়, পড়তে গেলে অনেক লং টাইম চলে যায় জায়গায়। এই জন্য আপনারা ভয়েস দিবেন, অবশ্যই ভয়েস দিবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি গ্রুপে শেয়ার করে দিবেন, কেননা আমি আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই, কেননা আমি আল্লাহর গোলাম, আমি আপনাদের সেবা করতে চাই এবং কল্যাণে আসতে চাই। যদি আপনারা আমার সুযোগ দেন ইনশাল্লাহ সামনে একটা দোকানও দেবো, যদি আপনারা আহ চান, আপনারা যদি ভালোবাসেন। ওকে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।